আসসালামু আলাইকুম, চলে আসলাম খাই দাই পর্ব নিয়ে। তো বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে কোরিয়ান নুডলসটা, কিন্তু আমি দিতে চাই না, এটা প্রচুর ঝাল। তো এর আগে একটা এনে খেয়েছে, আপনারা তো দেখেছেন। এখন সানজি এটা নিয়ে এসছে, এটা সে ট্রাই করবেই করবে। তো বাচ্চাদের বায়না সবসময় না করি যে না এটা খেও না, এটা করো না, এটা ধরো না, সবসময় ওদের একটা বাধা থাকেই। তো সানজি খুব মন খারাপ করছে, তো এই জন্য ওকে হ্যাপি করার জন্য এই কোরিয়ান নুডলসটা আনা হয়েছে। কারণ ও মনে করে আমি সবসময় সুরাইয়ার কথাই শুনি, মানে সুরাইয়া স্যুপ খেতে চাইলে যে এনে দেই, তো মনে করে আমি সুরাইয়ার কথাটাই শুনি, ওর কথা তেমন গুরুত্ব দেই না। তো যে কথা সেই কাজ, আমি বললাম ঠিক আছে তোমার কথাও গুরুত্ব দিলাম, ঠিক আছে তুমি এটা যদি খেতে পারো তাহলে খাও, আমার তো কিছু না। তো খুব এক্সাইটেড যে এটা খাবে। আর এটা আসলে কতটা ঝাল, ও কিন্তু তেমন একটা ঝাল খেতে পারে না। আমি বারবারই না করছিলাম, কিন্তু বাচ্চা তো যেটা মাথায় ঢুকছে ওইটা ঢুকছেই। তো আমি বলছি ঠিক আছে তুমি যদি হ্যাপি থাকো এটা খেয়ে তাহলে তুমি আনো। তো ও কিন্তু ওর পছন্দ অনুযায়ী ও রান্না করতেছে, এটা ওই রান্না করতেছে, এটা ঝামেলা কম। আর বোনের সাথে থাকতে থাকতে ও ভালো রান্না শিখে গেছে। তো দেখতে থাকেন, তো ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। লবণও দিয়ে দিল মাশাআল্লাহ, আমি তো পরে দেখতেছিলাম খুব দারুণ রান্না করেছে তো আমার মেয়ে। তো ওরা এখন খাবে আর খেয়ে বলবে এটা কেমন হয়েছে আর কতটা ঝাল।
গাইস, আমার অবস্থা আপনারা দেখে জীবনে এটা ট্রাই করবেন না।
খাবেন না, খাবেন। সামিয়াং আরো ঝাল।
আপনার দিনে আমার একটু নুডলস খাই, তারপর আমার কিছু খাওয়াই দিবেন।
মজা আছে।
আমি
ও গরম খাইছে, আমি গরমটা খাচ্ছি না, এটা প্রায় এখন ঠান্ডা হয়ে গেছে। বাট ঝাল বলতে হবে, ঝাল, এটা সবকিছু থেকে ঝাল।
আমার দাঁত ছিনছিন করতেছে।
আম্মু তুমি খাও।
আমি নাই, আমি গত 2 মাসেই মানে মুখও দেখবো না।
আলাইকুম সালামালাইকুম। আমার একটু নুডলস খাই, আমার ডিম আমার পোতা দিবেন। আমি
খাচ্ছি কারণ আম্মু বকা দিতেছে, টাকা দিয়ে এগুলো কেন কিনে আনছি। খাচ্ছি, আমার আব্বুও বকা দিতেছে। এখন আর কি করে খাইতে হবে, দেখে আম্মুরা ট্রাই করাবো। আব্বু তো খায় বলতেছে ও মা গো, ও মা গো। আব্বু খায় বলতেছে।
আমার তো এখন ঝাল লাগছে পানি টানি খাওয়ার পরে।
খাইও না, চোখ দেখেন, চোখ কি কালার হয়ে গেছে, পুরাই ভয়ঙ্কর ঠোঁট।
ঠোঁট দেখাও।
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, খায় না খায় না,
লিটারালি চোখ দিয়ে পানি পড়তেছে। তুই এখনো খাইতেছিস? আম্মুরে খাইতে দে,
না না না, আমি খাবো না। বিসমিল্লাহ, আমি আর খাবো না,
আমিও খাবো না, ফালাই দাও।
অনেক ঝাল অনেক ঝাল, আপনারা খাইন না।
টাকা দিয়ে মানুষ প্যারা কিনে কেমন?
ইতিমধ্যে রুকাইয়া খাই ফেলছে একটু, ও শুঠাইতেছে। দেখতেছেন বন্ধুরা, আমার পেট অনেক জ্বলতেছে। এখন আম্মু বরফ দিয়ে এখন একটু দুধ গুলা দিছে, এটা খাবো।
আমার তো গলাই ব্যথা, আমি তো এটাও খাইতে পারতেছি না, আমার অবস্থা অনেক খারাপ, বলার মতো না।
এখন একটু ভালো লাগতেছে। আপনারা যদি খান তাহলে দুধ কলা মিষ্টি জিনিস নিয়ে বসবেন, না হলে বসবেন আপনারা।
তো যাই হোক, আমার বাচ্চারা নুডলসটা খাওয়ার পরে কিন্তু ওরা এখন আইসক্রিম খাবে। আর বাচ্চাদেরকে অনেকদিন পর একটু ওদের আনন্দ দিলাম, ওরা যা যা বলেছে ওদের কথা অনুযায়ী আজকে খাই দাই পর্বটা শেষ করব। তো আমার মেয়েরা কিন্তু সবসময় এটা সেটা বায়না আমার কাছে করে, চেষ্টা করি ওদের বায়নাগুলি রাখার জন্য, কারণ ছোট বাচ্চা। আর আসলে কিছুদিন ধরে অনেক ঝামেলার ভিতরে দিনগুলি পার হয়েছে। এরপরে আবার কিছু আত্মীয় স্বজন আছে যারা মারা গেছে, এরকমেরও আছে শুনেছি। আসলে আমি কখনো এগুলি বলতে চাই না, ভালো লাগে না। তো যাই, আমার আত্মীয় স্বজন আছে, আমার হাজবেন্ডের আত্মীয় স্বজন আছে, তো এখান থেকে কারোর কিছু হলে কিন্তু ফোন আসে, তখন কিন্তু মনটা অটোমেটিক খারাপ হয়ে যায়। তো এই জন্য ওইভাবে আর কয়েকদিন ধরে আমি সেভাবে ভিডিও বানাই না। বাচ্চারা বায়না করতে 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 বায়নার লেভেলটা কোন পর্যায়ে গেছে আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। টাকা দিয়ে পেয়ারা কিনে এখন এটার পিছনে আরো ডবল আমার খরচা। আইসক্রিম আনা হলো, কোন আইসক্রিম খাবে ওদের পছন্দ, কোন আইসক্রিম ওরা খাবে, তো আমরা খাবো চকবার, ওটা চেয়েছিলাম কিন্তু ওরা চকবার আইসক্রিম আনে না, আমার খুব পছন্দ চকবার আইসক্রিম। তো ওরা চকবার পায় নাই, এটা আনছে। তো রাত্রের খাবারটাও বাহিরের থেকে আনা হয়েছে।
গ্রিল আর নান রুটি। তো ওই যে বললাম বাচ্চাদের বায়না আমার কাছে করতে করতে যে লেভেলে চলে গেছে ওই লেভেলটাই এই পর্যন্তই না, আরো আছে। তো আজকে যতদূর সম্ভব আপনাদের সাথে শেয়ার করতেছি, বাকিটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দিব। আসলে বাচ্চারা এমনই হয়, বাচ্চারা সবসময় মা বাবার কাছে বায়না করবে। আমরা কখনো যদি বলি যে না, যদি মানে মেয়ে যদি তিনজন থাকে, যদি কারোর কথা না বলি, সে মনে করবে হয়তো বড় মেয়ের কথাটা বেশি শুনতেছে, কিংবা মেজ মেয়ের কথা যদি শুনি তাহলে মনে করবে কি মেজ মেয়েকেই বেশি ভালোবাসে, ওর কথাই শুনি। আবার ছোটটার কথা যদি শুনি তাহলে মনে করবে ওই দেখ এখন ছোটটাকেই বেশি ভালোবাসে। আসলে একজন মা, আমি আমাকে বলতেছি, একজন মা তার বাচ্চা কিন্তু 10টা থাকলেও যেমন, একটা থাকলে এমনই আমার কাছে মনে হয়। কিন্তু আমার মেয়েরা মাঝে মাঝে মনে করে তুমি বেশি ছেলের কথা শোনো, তুমি বেশি সানজির কথা শোনো। আরেকজন আছে সে বলে তুমি নান্নার কথাই শোনো। তো যাই হোক, অনেক বেশি মজা করলাম। আসলে মনটা অনেকদিন পরে একটু ফ্রেশ করলাম, আর ভালো লাগে আপনাদের সাথে আমার ভিডিও ছাড়তে, অনেক বেশি ভালো লাগে যে আমি যেটা খাই যেটা করি ওইটাই শেয়ার করি। তো সানজির যে ট্যালেন্ট আছে এই ভিডিওতে আজকে আমি দেখলাম যে না, ওর কিছুটা ট্যালেন্ট আছে, সেটা খরচ করতে হবে। তো যাই হোক, ওকে তো বলছি এখন আমার সব ভিডিওতে আসতে হবে, এখন তো মাথায় হাত। যাই হোক, আজকের মতো এখানে অনেক আনন্দ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।